হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের মাঝে একটি কম প্রাইসের slingshot নিয়ে আসছি। দামে কম কিন্তু মানে অনেক ভালো। এই যে দেখেন, অনেক সুন্দর এই slingshotটা, নীল কালারের হবে। এই যে দেখেন, এটা কিন্তু খুবই চকচক করে, দেখতেও খুবই চমৎকার। এটার সাথে পাবেন লেজার লাইট, ওয়াটার লেভেল। এই যে দেখেন, এরকম একটা প্যাকেট পাবেন। লেজার লাইটটাও কিন্তু বড় সাইজের লেজার লাইট। এটা কিন্তু খুবই ভালো মানের লেজার লাইট, এটা নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এটার সাথে এক সেট রাবার পাবেন, এই যে এরকম এক সেট রাবার পাবেন। আপনাদের যাদের প্রয়োজন তারা এই slingshotটা নিতে পারেন। এটা কিন্তু খুবই মজবুত একটা slingshot. এটার প্রাইস মাত্র 450 টাকা। মাত্র 450 টাকায় পেয়ে যাবেন এত সুন্দর একটি slingshot. যাদের বাজেট কম আছে এবং slingshotের প্রতি খুবই শখ, তারা এই slingshotটা নিয়ে দেখতে পারেন। এটা কিন্তু অনেক মজবুত এবং অনেক সুন্দর। যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।